নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আমরা দুজনে একসাথে একটু বেরিয়েছি। তো এখন এসেছি দেখো মেলায়। তো এখানে মেলা হচ্ছে আমাদের এখানে এক সপ্তাহের জন্য। তো বিশাল বড় মেলা, সেই মেলাতেই আমরা দুজনে মিলে এসেছি। স্বাগত মিঠাই, ওরা গেছে মামার বাড়ি, ওদের ঘরে নিয়ে আসিনি একটু। তো মেলা থেকে তোমার দাদাভাই তো কিছু কাঁচের গ্লাস কিনলো, তারপরে ওখান থেকে বেরোচ্ছি। আর এখানে দেখো নাগরদোল্লা, নাগরদোলাটা দেখতে খুবই ভালো লাগে। তো একবার চেপেছিলাম, সে কি বলবো, বাঁচা মরার সমান হয়ে গেছিলো, এত মানে ভয় করছিল কি বলবো। কোনো কিছু দোলনা আমার পক্ষে মনে হয় চাপা সম্ভব হবে না, সব রকমেরই দোলনা চেপেছি। আর নামার পর যে আমার শরীরের অবস্থা হয়েছিল সে আর বলার মতো নয়। তো নাগরদোলাটা বেশ খানিকক্ষণ চেপ মানে দেখছিলাম, সবাই চাপছিল। তোমার দাদাভাই বলছিল চলো না চেপে বসি, বলছি না তুমি বসো আমি দেখি। তো যাই হোক দুজনের কেউই চাপিনি। তো ওখান থেকে বেরোনোর সময় দেখছি এক জায়গায় অনেক বল রয়েছে, আর বাচ্চারা ওই যে সিঁড়ি দিয়ে উঠছে, উঠে আবার স্লিপ খেয়ে বলের মধ্যে নামছে। দেখতে ভালো লাগছে। মিঠাইকে নিয়ে এলে মিঠাইও এরকম করতো, কিন্তু স্বাগত মিঠাই দুজনেই তো মামার বাড়ি গেছে, তো আমরা দুজনেই বেরিয়েছি। তো মেলা থেকে বেশ অনেক কিছুই কেনা হয়েছে, সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব যে মেলা থেকে আমি কি কি কিনেছি। তো তোমাদের দাদাভাই কিনছে, তো এখান থেকে কাপ, তারপরে কাঁচের গ্লাস, এইসবগুলোই দাম দর করছিলাম। তো দামে পোষালে তবেই তো নেবো, তাই না? না হলে দোকান থেকে নিয়ে নেবো, সেরকমই মনের ভিতর ইচ্ছে আছে। আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছি, মিঠাইয়ের জন্য একটা হার নেবো সেটাই দেখছিলাম। তো বন্ধুরা এখানে জামা কাপড়ও বিক্রি হচ্ছে। তো এখানে জামা কাপড়, সাজের জিনিস, ব্যাগ, সোয়েটার, ব্লেজার, তারপরে তো আর এখানে ট্যাটু করছে, তো এইসব কিছুই বিক্রি হচ্ছিলো। তো ওখান থেকে বেরিয়ে এলাম একটা শপিং মলে। শপিং মলে তো গিয়ে আমি আমার জন্য একটা ড্রেস কিনেছিলাম, আর তোমাদের দাদাভাই বিল করছে। তো ওখান থেকে বেরোলাম, বেরিয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসেছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছি, কারণ দুপুরে বেরিয়েছি, দু তিন জায়গায় ঢোকা হয়েছিল। তো রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এবার যাব এক জায়গায়। তো রেস্টুরেন্ট থেকে এখন খাওয়া দাওয়া করছি, চাউমিন নিয়েছি, এগ চাউ নিয়েছি। তো তোমার দাদাভাই আমি দুজনে মিলেই খাচ্ছি। আর মিঠাইকেই মাত্র ফোন করেছিলাম, ওর দিদুন বাড়িতে খুব ভালোভাবেই খেলাধুলো করছে আর বলছে তুমি কখন আসবে? আমি বললাম যে রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, যেতে পারছি না। তো বলছে রাস্তায় তুমি কী করছো? তো বন্ধুরা ওকে একটুখানি কথাবার্তা বললাম। আর এখন দেখো আমি তো চিকেন স্যার নিই, তোমার দাদাভাই নিয়েছে, আমি চাউমিন খেয়ে না চিকেন স্যার নিতে আর ভালো লাগছে না। তো খাওয়া দাওয়া করে এখানে চলে এলাম কিছু খাবার জিনিস নেবো বলে।
এখানে দেখছিলাম এই বিস্কুটটার কতটা দাম, বিস্কুট নয় এটা ঠিক কেক, তো এটার দাম কত দেখছিলাম। তো এটা দেখে আর কিছু বিস্কুট নিয়ে নিচ্ছি, আর দামগুলো দেখে, কারণ খুবই ছোটো তো 10 টাকা না 5 টাকা এটাই দেখছিলাম। কিছু বিস্কুট, কেক, চানাচুর, ঝুরি ভাজা এইসবগুলোই নেবো। এটা খাবারের শপিং মল, তো যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলোই নেওয়া হবে। নিয়ে এবার কিন্তু বাড়ির দিকে যাব, কারণ অনেকটাই পরিমাণে দেরি হয়ে গিয়েছে। তো ওখান থেকে সব একটু কফি শপে গিয়েছিলাম, সেখানে কফি খেলাম, খাওয়ার পর বাড়ি এসেছি। তো দেখো এটা হচ্ছে আমার একটা টপ নিয়েছি, তো এটা কড়ি আছে, আর এটা তো জানো এটা স্টিকার একটা কড়ি নিয়ে কড়ি আছে, কালারিং সাদা, লাল, গোলাপি। যখন পরবো অবশ্যই তোমাদের ভিডিও করে দেখাবো। আর এটা নিয়েছি একটা আমার জন্য নাইটি, তো আমারই বেশিরভাগ জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে। তো নাইটিটা লাল রঙের নিয়েছি, আর এখানে নিয়েছি ক্লিপ। তো এই যে আমারই ক্লিপ নিয়েছি বড় বড়, কারণ চুলটা তো বড় আমার, তো সেই জন্যেই দুটো নিয়েছি। আর এটা নিয়েছি মিঠাইয়ের হার, বলছিলাম না মিঠাইয়ের হার নেব, তো আমার টপটার কালারেই হারটা হয়ে গেছে। আমার হাতের অবস্থা দেখেছো, এখন নতুন আলু নয় কুড়লে হাতের এই অবস্থা। এটা নিয়েছি আমার মায়ের জন্য, মা একটু ছোট জিনিস পছন্দ করে। আর এখানে নিয়েছি দুটো বালিশের ঢাকা, তো ছটা নিয়েছি, ওটা তিনটে আছে একই কালারের, আর এটা রয়েছে তিনটে একই কালার। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে বালিশের ঢাকাগুলো কীরকম হয়েছে, কালার দুটোই কিন্তু খুব সুন্দর। আর এবার দেখাবো যে খাবার জিনিসের মধ্যে কি নিয়েছি। এটা হচ্ছে সুগার ফ্রি বিস্কুট, এটা হচ্ছে জেমস, তারপরে চকলেট, তারপরে এটা ক্রিম ছাড়াই বিস্কুট। তো এইটা একটা বিস্কুটের সাথে ফ্রি ছিল, তো সেটা নেওয়া হয়েছে। এটাও একটা বিস্কুট, এটাও বিস্কুট, এটা ক্রিম বিস্কুট এগুলো। তো আমরা বেরোবো এক জায়গায়, তো সেই কারণেই এত খাবার দাবার নেওয়া হয়েছে। আর এখানে কেক রয়েছে, এই বিস্কুটের সঙ্গে না টিফিন কৌটোটা ফ্রি ছিল। আর কি কি আছে দেখাচ্ছি। তো আর এখানে রয়েছে কাটি লজেস। তো এখনও বেরোনোর অনেকটাই দেরি আছে দিন, আমরা আগে থেকেই কেনাকাটা করে রেখে দিচ্ছি। এটা নিয়েছি একটা কেক, পিস কাটা কেক। তো খাবার জিনিসেই পুরোপুরি ভর্তি। আর এখানেও রয়েছে, এটাও কেক রয়েছে, এটা বড় কেক, এগুলো ছোট কেক। এটা চকলেট, এটাও কেক, এটা কাঠি লজেস, এটা বিস্কুট, তো এটা চানাচুর, আর এটা হচ্ছে ঝুরি ভাজা। এগুলোও কেক, এগুলো কেক আছে, বিস্কুট আছে, জেমস আছে। তো বন্ধুরা এইসব কিছুই কেনা হয়েছে। তো দেখো তোমাদের কোন জিনিসটা সবথেকে আর আমার ড্রেসটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যখন কোথায় যাচ্ছি কে কে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, সবই তোমাদের ভিডিও করে দেখাবো। তো এখনও যেতে অনেকটাই দেরি আছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখনকার মতো শেষ করছি। মিঠাই স্বাগত মামার বাড়ি আছে, বাড়িতে আমি একাই আছি। তোমার দাদাভাই কেনাকাটা করার পর আবারও কাজে বেরিয়ে গেছে। তো দেখি রাত্রিরে কী খাবার দাবার তৈরি করা হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করা হচ্ছে। আর তোমাদের কোন জিনিসটা সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।